Radhe Radhe, জয় নিতাই। আমার রাধেমোহন পরিবারের পক্ষ থেকে সকলকে দামোদর মাসের শুভেচ্ছা এবং ভালোবাসা। তোমরা সকলে দামোদর মাস পালন করেছি তো? অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমরা সকলে ভজন কুশলে আছি, তোমরা সবাই কেমন আছো? তোমরা সকলে দীপদান করছো তো? সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যদি আমাদের ব্লগগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও, যাতে সকলে ভগবানের সেবার সাথে সংযুক্ত হতে পারে। যে যে যতটুকুনি ঈশ্বর আমাকে করিয়ে দিচ্ছেন আমার মাধ্যমে আমি যেন করতে পারি, সেই কৃপা আশীর্বাদ সকলে আমাকে করো। আজ আমি আমার মায়ের সাথে চলে গিয়েছি এই দামোদর মাসে রাঘব ভবন আর পানিহাটির ইসকন মন্দির দর্শন করতে আর দীপদান করতে। আর এই মাসের মাহাত্ম্যগুলো তো আমার আগের ব্লগে আমি বলেছি, আর সমস্তটাই তোমাদেরকে দর্শন করিয়ে দেব। এই দেখো রাঘব ভবন, ভিতরে তো জানো তোমরা এখন ক্যামেরা করা মানে ফটো ভিডিও করা নিষিদ্ধ, তাই যতটুকু যৎসামান্য দূর থেকে করতে পেরেছি সেটাই তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। আর ভেতরে পাঠ হচ্ছে খুব সুন্দর। আর এই স্থান থেকেই কিন্তু রাঘব ঝালি, রাঘব গোস্বামী আর তার বোন এখান থেকেই কিন্তু যে মহাপ্রভুর জন্য সমস্ত কিছু পাঠিয়ে দিতেন রথের আগে। আর এখানের দেখো কত সুন্দর, এখানে ভজনী তাই গো রাধেশ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম, এখানে রাঘব গোস্বামীর সমাধিস্থ করা রয়েছে তাকে। খুব সুন্দর অপরূপ শান্তি একটা বিরাজ করছে। পরিক্রমা করেছি, খুব সুন্দর, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। তোমরা সকলেই এসো দর্শন করো, তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। এসব স্থান যদি দর্শন না করতে পারো তাহলে আর মনুষ্য জন্ম যেন বৃথা হয়ে যায়। জয় রাধে, জয় নিতাই, ভজনী তাই গো রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। আর দেখো ইসকন মন্দিরের ভিতরে জগদম্বা, কত সুন্দর মা, খুব অপরূপ দর্শন। আর এখানে সবটাই তোমাদেরকে দর্শন করিয়ে দেব। দেখো সকল ভক্তবৃন্দ একত্রিত হয়ে কত সুন্দর দীপদান করছে, প্রসাদ এখান থেকে প্রসাদ পেয়েছি আমরা। আর দেখো দর্শন করো এখানে রাধা দামোদর আর যশোদা মা কি খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে কিন্তু গিরি গোবর্ধনকে যে ভগবান তার বাহাতের এর আঙুল কেনে আঙুল দিয়ে তুলেছিল সেই অপরূপ দর্শন সমস্তটাই এখানে সাজানো হয়েছে, যেন মনে হচ্ছে শ্রীধাম বৃন্দাবনে চলে এসেছি। আর এই দেখো পরম বৈষ্ণবকে দর্শন করো, আমার মহাদেব কত সুন্দর। তারপরে তোমাদের আস্তে আস্তে মা গঙ্গাকে দর্শন করিয়ে দেব ইস্কনের ভেতর থেকে, আবার মন্দিরের বাইরে থেকেও তোমাদেরকে দর্শন করাবো। খুব সুন্দর দেখো মায়ের মনটা মন্দিরে গেলে খুব ভালো হয়ে যায়, তাই মাকে নিয়েই চলে এসেছি। মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, তবুও আমরা চলে আসি। খুব সুন্দর। আর দেখো সবাই জপ করছে ভগবানের ভজনে মানে মোহিত হয়ে যাচ্ছে, এত আনন্দ রয়েছে। তোমরা যদি ঠিক করে জপ করতে পারো, ভগবানের সাথে সংযুক্ত হতে পারো, এর থেকে আনন্দের আর কিছু হয় না। দেখো তোমাদের দর্শন করাই ইসকনের ভেতরে যে নিত্য সেবিত বিগ্রহ, এই গৌর নিতাই, আমার নিতাই চাঁদ, গোরাচাঁদ, নৃসিংহদেব, গুরুবর্গরা, গিরিরাজজি, খুব সুন্দর অপরূপ দর্শন বৃন্দারানী রয়েছে। মন্দিরে গেলে মনটা ভালো হয়ে যায়। বলে না যে যদি পাখার নিচে বসো তাহলে হাওয়াটা বেশি পাওয়া যায়, সেরকম মন্দিরে গেলে ভগবানের অনুরণন যেন আরও বেশি হয়। কারণ কি বলতো, সেখানে অনেক শুদ্ধ মহাত্মারা আছেন, বিরাজ করছেন, তাদের সংস্পর্শে আসলে যেন আরও প্রীতি বেড়ে যায়। আর এই দেখো প্রভুপাদজি। আর তাছাড়া হলো ঈশ্বরের কৃপায় আমাদের গোবিন্দের গৃহটাও অনুভব হয় যে সব সময় আমার ছানারা রয়েছে। আর এই দেখো সকলে দীপ দিচ্ছে।
আর এই দেখো, এই পবিত্র স্থান তোমাদেরকে দর্শন করাই। জয় নিতাই। এখানে চিরা দই খইয়ের উৎসব পালন করা হয়, দধি উৎসব। খুব সুন্দর দেখো, নিতাই চাঁদ দিয়েছিল রঘুনাথ গোস্বামীকে। দ্বন্দ্বতেও কৃপা, এত সুন্দর এখনো পালিত হয়। আর এই দেখো, মনটা ভীষণই ভারাক্রান্ত হয়ে যায় এই সময়। অটোতে প্রচুর লাইন ছিল, মা দাঁড়িয়েছিল, তাই আমি একটু গঙ্গার ঘাটে এসেছিলাম, মাকে দর্শন করছি। মা, মা গো, তুমি ভালো থেকো, সকলকে ভালো রেখো, মঙ্গলময়ী মা। হৃদয়টা যেন ভরে উঠছে, কেঁপে উঠছে নয়ন। আর পুরোটা যখন জলে গঙ্গার মাকে বিসর্জিত দিয়ে দেয় মা গঙ্গার জলে, সেই সময়টা আর ছিলাম না, মনটা ভালো লাগছিল না, সরে এসেছিলাম। কিন্তু দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ মায়ের দিকে তাকিয়ে, সেটাই তোমাদের সাথে একটু ভাগ করে নিলাম। তাই যখন বিগ্রহকে মা গঙ্গায় বিসর্জিত করে দেওয়া হয় মূর্তিকে, তখন কিন্তু তোমরা নাচানাচি করো না, তোমরা ফিল করো যে দেখো মাকে গঙ্গায় দেওয়া হচ্ছে, সেই কষ্টটা হৃদয়ে অনুভব করো আর মাকে আমন্ত্রণ জানিও। জানি মা আমাদের সবসময় সাথেই থাকে, মা ছাড়া আমরা অচল অনড়, তাই তবুও যেটা নিয়ম সেই নিয়ম অনুযায়ী মাকে বিসর্জিত করা হচ্ছে, সেটাই ভাগ করে নিচ্ছি। আশেপাশে অনেক আরও কাঁধে করে ঘাড়ে করে মাকে নিয়ে এসে মূর্তিগুলোকে গঙ্গায় বিসর্জিত করা হচ্ছে, সেই সুন্দর দৃশ্যগুলো তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। তোমরা ভালো থেকো, ভজনের সাথে যুক্ত থেকো, আর সকলে শুদ্ধ মনে ভগবানকে ভজন করো, আমাদের সাথে থেকো, পাশে থেকো। যদি আমাদের ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সকলকে তোমরা ভক্তির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ও উৎসাহিত করো, যেন সবাই ভক্ত হতে পারে। তাহলে এত রেষারেষি, এত হানাহানি সব কিছু আস্তে আস্তে চলে যাবে যদি প্রকৃত ভক্ত হওয়া যায়। ভক্ত হওয়া কিন্তু ভীষণই শক্ত, কারণ সমস্ত কিছু খারাপ কুপ্রভাব থেকে নিজেকে সংযত করে ভজনের পথে এগিয়ে যেতে হয়, সেইভাবেই নিজেকে তৈরি করতে হয়। আর এই যে দেখো মাকে নিয়ে যাওয়া হচ্ছে। জয় মা, মা, মা গো। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম।